Welcome back another new video guys. তোমরা অনেকেই বলো আমরা নাকি ইন্টারনেটে যারা কাজ করি আমরা নাকি অনেকেই সুখে থাকি, মানে কাজ কাম করি না। তো দেখো এখন রাত বাজে প্রায় 1:30 বা 2টার কাছাকাছি, এই যে আমরা এখন কাজ করতেছি। দেখো এই যে আমাদের প্রায় অনেক লাইন বন্ধ, এখানে আমরা কাজ করতেছি। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, আমাদের অবস্থা পুরাই করুন। তো সবাই একটু দোয়া টোয়া করো যাতে লাইনগুলো একটু তাড়াতাড়ি চালু হয়, ঠিক আছে? ওই তো গাইস দেখছো এই অবস্থা, এই যে নিচের এই অবস্থা। তোমাদের যদি আমি এক মিনিট আগে লাভ দিয়ে নেই, এই যে এন থেকে নামতে হবো গাইস। এই হচ্ছে গাইস কথা। তোমাদের যদি আমি টাইমটা দেখাই, ঠিক আছে, টাইম দেখা, এই যে দেখো এটা হচ্ছে আমাদের এই অবস্থা। এই দেখো টাইম কয়টা বাজে গাইস, রাত বাজে প্রায় 1:30, ঠিক আছে, রাত বাজে 1:30, আর আমরা এখনো কাজ করতেছি, ঠিক আছে। তারপর এক মিনিট চাবিটা খুঁজে পাইতেছি না, এত রাতেও আমাদের কাজ করতে হয়।